पाँच साल में तो एक बार देखने नहीं कि लोग जिंदा है कि मर गया कि क्या हुआ।
नहीं, ये देखने का काम आपका पंचायत मेंबर का है, पंचायत मेंबर का काम है।
पंचायत में तो
हम तो काउंसिलर या पंचायत मेंबर नहीं है, हम विधायक हैं।
विधायक
आप Tmc का एम एल ए कितना दिन आए हैं?
सबका काम करेंगे, इसीलिए तो
आप लोग का विधायक कितना दिन आए हैं?
अरे यहाँ पे कोई विधायक है ही नहीं।
वही बोल रहा रंजीत भैया,
यहाँ पे यहाँ का विधायक यही है।
रंजीत भैया सुनिए, आज दूसरा दूसरा जगह के आ रहा विधायक हम लोग से मताची करने के लिए।
हम लोग का एक ही
क्यों नहीं आया पाँच साल में? पाँच साल में क्यों नहीं आया? ये जवाब दीजिए। सिंपल सिंपल से बात बोलते हैं।
पाँच साल कहाँ था?
पाँच साल कहाँ था? अरे क्या वही तो बोल रहा है, खाली दो महीने बाद चुनाव वोट आया तो जाति के नाम पर, धर्म के नाम पर आप लोग वोट लीजिएगा। आप लोग वही पाँच साल में क्या हुआ नहीं हुआ, जाति के नाम पर, धर्म के नाम पर खाली वोट लीजिएगा।
एकदम एकदम मान लीजिए, मान लीजिए,
हाँ वही हो रहा है, आप लोग वही कर रहे हैं।
इलेक्शन के टाइम में क्यों आप आते हैं? पहले क्यों नहीं आते?
पहले क्यों नहीं आते हैं?
বাংলার মানুষ প্রস্তুত, পরিবর্তন আর দু মাস বাকি, বাংলার পুরো ভোল পাল্টে দেবে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে। বাংলার মানুষকে বলবো একবার সুযোগ দিন, ধর্মের রাজনীতি শেষ করুন, উন্নয়নের রাজনীতি আমরা শুরু করি।
কোনোদিন জেনেছে এই পাড়ার নাম বলুন তো আপনি কি নতুন কি পাড়া বলুন ম্যাডাম, আপনি বলছে আপনি তো বিধায়িকা ম্যাডাম, আপনি এই পাড়ায় ভিজিট করতে এসেছেন, আপনার কর্তব্য আপনি করছেন।
পাড়া পাড়ার নাম তো মুখস্থ করাটা
না কেন আপনি একটা আমাদের বিধায়িকা ম্যাম, আপনি আপনার পাড়ার নাম বলতে হবে কি করে আপনি? ও
পাড়ার
ভূতের নাম বলুন, নাম বলুন, আপনি নামটা বলুন।
পঞ্চায়েত মেম্বারের কাজ।
মেম্বার তো আমরা মেম্বার যে আছে তাকে তো আমরা সবসময় পাই, তাকে রাতে ভিটে সবসময় আমরা বিবেক মন্ডলকে পাই। আপনি কি করে সরকার বদলাবো ম্যাম? আপনি ভোটের আগে এলেন এখানে না, আপনি আর একবার আপনার কোনোদিন দেখতে পাইনি, কোনোদিন আপনাদের, আপনি তো আসেন না সেটা মানলাম, আপনি কি করে বুঝবেন?
আমি আসি
না, আপনি আসেন না, আমরা কোনোদিনই দেখি না। আপনার অফিস কই? না আমি জানি না। না। হ্যাঁ এখানে বলেছে আমাদের পাড়ার ছেলে আছে, পাড়ার ছেলে ক্লাবের সঙ্গে আমাদের বিবাদ করে রেখেছে, সে আবার কি করে পাড়াতে নেতা হতে পারে? আমরা কাজ চাই, আমরা কোনো
আমরা।
যে ভিডিও ক্লিপটা আপনাদেরকে দেখালাম, বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল আসানসোল দক্ষিণ থেকে জিতেছিলেন দু হাজার একুশ সালে, তবে খুব অল্প মার্জিনে উনি জিতেছিলেন। সায়নী ঘোষ প্রায় পাঁচ হাজার ভোটে ওনার কাছে হেরে গিয়েছিল।
একটা কথা আপনাদেরকে বলি, যে ভিডিও ক্লিপটা দেখালাম, উনি বলছেন দু মাস বাকি রয়েছে, বিজেপি সরকার আসবে, উন্নয়নের বন্যা বইবে, বিজেপি নাকি ঘোল পাল্টে দেবে পশ্চিমবঙ্গের। উনি আরো বলেছেন ধর্মের রাজনীতি ছাড়ুন, উন্নয়নের রাজনীতি করুন। বিজেপি বলছে এই কথাটা, স্লোগানটা ভুল করেনি তো? বিজেপি সরকারে এলে এটা হবে না তো? উন্নয়নের রাজনীতি ছাড়ুন, ধর্মের রাজনীতি করুন। আচ্ছা, দু হাজার ছাব্বিশে অগ্নিমিত্রা পাল কি জিততে পারবেন? আসানসোল দক্ষিণ বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশে জিতেছিলেন বলে দু হাজার ছাব্বিশেও জিতে যাবে এমনটা মনে করার কোনো দরকার নেই। আপনাদের বেশ কিছু ভিডিও দেখাবো, আজকের প্রোগ্রামটা পুরোটা দেখবেন। অগ্নিমিত্রা পাল পাড়ায় পাড়ায় গিয়ে প্রচার করছে, মানে আসানসোল দক্ষিণ বিধানসভার বিভিন্ন অঞ্চলে উনি প্রচার করছেন। বিজেপি এলে এইটা পাবে, কাজ পাবে, লক্ষ্মীর ভান্ডার পাবে, সব পাবে, বিজেপি এলে তিন হাজার টাকা পাবে, সব কথা বলছে। তৃণমূল নাকি কিছুই করেনি। তৃণমূল অনেক কিছু করেছে, চাকরি চুরি করেছে, বিজেপি বাঁচিয়ে দিয়েছে। একাধিক নেতা জেল খেটেছে, জেলের বাইরে বেরিয়ে এসেছে। ইডি সিবিআই এর কাছে প্রমাণ থাকা সত্ত্বেও জেরাটুকু করতে পারেননি মুখ্যমন্ত্রীকে। অনেক কেলেঙ্কারি রয়েছে তৃণমূল সরকারের আমলে। আপনারা বলুন তো, একটা শিল্প এসেছে, বড় শিল্প? যাই হোক, অগ্নিমিত্রা পাল যেগুলো বলছেন রাজনীতির খেলা এগুলো। তবে আজকের অগ্নিমিত্রা পালকে নিয়ে যে স্লোগান উঠছে, বিজেপি তারাও বিজেপি তারাও গো ব্যাক দিচ্ছে, আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো। আরো কিছু ভিডিও দেখাবো যেখানে অগ্নিমিত্রা পাল কিভাবে মানুষকে প্রতিশ্রুতি দিচ্ছে।
Modi জি ছাড়া আর কিছু নয়। পনেরো বছর ধরে ঠকেছেন, Mamata Banerjee ঠকিয়েছেন, বাড়ি পাননি, জল পাননি, ছেলেমেয়েরা চাকরি পায়নি। এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিয়ে কিছু হবে না। আমরা তিন হাজার টাকা দেবো, তার সাথে পাকা বাড়ি হবে, বাথরুম হবে, রাস্তা, ড্রেন, লাইট, ছেলে মেয়েদের চাকরি।
এতদিন পর্যন্ত জল হয়ে যাওয়া উচিত ছিল।
দিদি, Modi জি তিন হাজার টাকা করে প্রত্যেক মহিলা পাকা বাড়ি বানিয়ে দেওয়া হবে, বাড়ি বাড়িতে জলের কানেকশন, আর তোমার হাজবেন্ড, তোমার ছেলে, তোমার এই যে যেরকম যোগ্যতা সে কাজ পাবে।
কাজের সম্ভব
এটা Modi জির গ্যারান্টি, ঠিক আছে?
দেওয়া হবে,
রাধে রাধে।
তিন হাজার করে টাকা দেওয়া হবে। যে লক্ষ্মী ভান্ডার যেটা দিচ্ছি আমরা তিন হাজার দেবো জিতলে, সরকার দিদি জিতাও আমাদের, ঠিক আছে?
আপনার জমি তো আমরা বাড়ি বানিয়ে দেবো। এবার Modi জিকে সুযোগ দিন, এপ্রিল মাসে সরকার আসবে, মে মাস থেকে আপনাদের কাজ চালু হয়ে যাবে। বাড়ি বাড়িতে জলের কানেকশন, ছেলে মেয়েদের চাকরি।
ভিডিও ক্লিপগুলো আপনারা দেখলেন। অগ্নিমিত্রা পাল পাঁচ বছরের মধ্যে আসানসোল দক্ষিণ বিধানসভায় কতবার ভিজিট করেছেন, কতবার মানুষের দুয়ারে দুয়ারে গিয়েছেন। এই এসআইআর এর নামে বিজেপিকে বাঁচানোর জন্য বা একটা সুযোগ হয়তো বিজেপি দেখছিল, গত দু মাস ধরে আসানসোল দক্ষিণের কিছু কিছু জায়গায় ওনাকে দেখা যাচ্ছে, কিন্তু তার আগে উনি কোথায় ছিলেন? আচ্ছা, অগ্নিমিত্রা পালকে দেখে কি মনে হয় উনি জেতার পরে কাজ করবেন? বিগত পাঁচ বছরে উনি কি কি কাজ করেছেন তার কি কোনো হিসাব অগ্নিমিত্রা পাল দিয়েছেন? আপনারা দেখলেন গো ব্যাক স্লোগান দিচ্ছে, ছেড়ে দিলাম। এই যে গো ব্যাক স্লোগান, এটা তৃণমূল দিচ্ছে। নিউ এগরা অঞ্চলে তৃণমূলের কিছু লোক অগ্নিমিত্রা পালকে দেখে গো ব্যাক স্লোগান দিচ্ছে, আর অগ্নিমিত্রা পাল পেছন দিকে না ফিরে সুরসুর করে বেরিয়ে গেলেন। কিন্তু সাধারণ মানুষ কি বলছে? আপনি কোথায় ছিলেন এতদিন ধরে? অগ্নিমিত্রা পাল কি বলছেন? বলছে এটা আমার দেখার কাজ নয়, আমি বিধায়ক, ওই অঞ্চলের বিধায়ক, আর ওই অঞ্চলের মানুষের প্রতি কটা অভিযোগ ওনার শোনার দরকার। আর উনি এখনই যদি এমন কথা বলেন, আবার জেতার পরে কি করবে বলুন তো? গ্রামের মানুষ কি বলছে আপনারা শুনলেন। এবারে বলুন, যে কথাগুলো গ্রামের মানুষ বলছে, এবারে মনে হচ্ছে আপনাদের দু হাজার ছাব্বিশ বিধানসভাতে অগ্নিমিত্রা পাল আসানসোল দক্ষিণ থেকে জিততে পারবে? লড়াই হবে হাড্ডাহাড্ডি, তৃণমূল বনাম বিজেপি। কিন্তু শেষ হাসি কি বিজেপি হাসতে পারবে? Forty five percent non Bengali belt, মানে হিন্দি ভাষী লোকেদের বাস রয়েছে আসানসোল দক্ষিণে। তবুও যদি দেখেন তৃণমূলের পাল্লা কিন্তু অনেকটাই ভারী। তৃণমূলের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, কিন্তু তৃণমূলের সংগঠন অনেকটাই শক্তিশালী। তৃণমূল যদি প্রতিশ্রুতি দেয়, মানুষ কিছুটা হলেও বিশ্বাস করবে। তৃণমূল হয়তো চাকরি খেয়েছে, অনেক দুর্নীতি করেছে, কিন্তু প্রকল্পের দিক থেকে তৃণমূল অনেক এগিয়ে রয়েছে। তাই তৃণমূল যদি প্রতিশ্রুতি দেয়, সাধারণ মানুষ বিশ্বাস করবে। কিন্তু বিজেপি প্রতিশ্রুতি দিলে কি সাধারণ মানুষ বিশ্বাস করবে? পনেরো লক্ষ টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকেছে। বিজেপি এমন অনেক প্রতিশ্রুতি অন্যান্য রাজ্যে দিয়েছে, এখনো পর্যন্ত ফুলফিল হয়নি। তাই বিজেপিকে মানুষ কি গ্রহণ করবে, বিশ্বাস করবে? বিজেপি বলছে কি, ধর্মের রাজনীতি ছাড়ুন, উন্নয়নের রাজনীতি করুন। আর সরকারে আসার পরে উল্টে যাবে না তো? উন্নয়নের রাজনীতি ছাড়ুন, ধর্মের রাজনীতি করুন।
দিল্লিতে আমরা কি দেখলাম, মহিলাদের আড়াই হাজার টাকা করে দেওয়ার কথা ছিল, এখনো পর্যন্ত স্যাংশন হলো না। দু হাজার পঁচিশে বিজেপি সরকার গঠন করেছিল। ত্রিপুরাতে হাজারো একটা দুর্নীতির অভিযোগ রয়েছে। বিহারে বিজেপি জোট সরকার গঠন করেছে, মহিলাদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে পাঠিয়েছিল। তারপরে নিশ্চয়ই বিভিন্ন ভিডিও ক্লিপের মাধ্যমে দেখতে পেয়েছেন মহিলাদের অ্যাকাউন্ট থেকে দশ হাজার টাকা গায়েব হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গে যে প্রতিশ্রুতিগুলো বিজেপি দিচ্ছে, মানুষ কতটা গ্রহণ করবে সন্দেহ রয়েছে। তবে অগ্নিমিত্রা পাল আবার যে জিতবেন তেমনটা হয়তো অনেকেই বিশ্বাস করছেন না। বিজেপির অন্দরমহলে কান পাতলে শোনা যাচ্ছে এবারে বিজেপির হাওয়া টাইট। তবে বুঝতেই তো পারেন, মিডিয়ার সামনে বলতে হবে আগলি বার দুশো পার, সাতাত্তর থেকে একশো সাতাত্তর, অনেক কিছু বলতে হবে। কিন্তু আলটিমেটলি যদি দেখেন ফাঁকা কলসি। বিজেপি পশ্চিমবঙ্গে সরকার গঠনের স্বপ্ন দেখছে, সরকার কি আদৌ গঠন করতে পারবে? তৃণমূলের মতো শক্তিকে কি হারাতে পারবে? অনেকেই বলে তৃণমূল এবং বিজেপির মধ্যে একটা পাইপ লাইন রয়েছে যেটা নাগপুর পর্যন্ত চলে গিয়েছে। সেই পাইপ লাইনের মধ্যে দিয়ে নেতা সাপ্লাই হয়। যারা দুর্নীতি করেছে তৃণমূলে, ঘুষ নিয়েছিল বাঁচার জন্যে, অনেকে বিজেপিতে চলে গিয়েছে ওই পাইপ লাইনের মধ্য দিয়ে। আবার সময়ের সঙ্গে সঙ্গে ওই পাইপ লাইন থেকেই আবার বিজেপি থেকে তৃণমূলে এসেছে। মানে যখন যে দলের যাকে প্রয়োজন তখন সে সেই দলে চলে যায়। Suvenduadhikari, এবারে Suvenduadhikari দু হাজার ছাব্বিশে শেষ সুযোগ। যদি বিজেপি খারাপ ফল করে, Suvenduadhikari তো গায়া। যাই হোক, বিভিন্ন বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রচার করছে, এবারে বিজেপি সরকারে এলে তিন হাজার টাকা করে দেবে। বিজেপি বলছে ধর্মের রাজনীতি ছাড়ুন, উন্নয়নের রাজনীতি করুন। মানুষ কি বিশ্বাস করবে? আপনাদেরকে প্রশ্ন রাখছি, বিজেপি কি পশ্চিমবঙ্গে সরকার গঠন করতে পারবে? অগ্নিমিত্রা পাল কি জিততে পারবে? যে ভিডিও ক্লিপগুলো আপনাদেরকে দেখালাম, একবার ভিজুয়ালাইজ করুন আর ভাবুন। ভালো থাকবেন।